আসসালামু আলাইকুম দর্শক, Tora,s mini kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মসুর ডাল পুঁই শাক দিয়ে রান্না করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালীটি। এখানে আমি পুঁই শাক কেটে নিয়েছি ধুয়ে এবং মসুর ডাল এখানে ধুয়ে নিয়েছি। নিয়েছি 4টা পেঁয়াজ কুচি করে। দিয়ে দিচ্ছি জিরা বাটা হাফ টেবিল চামচ, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1 টেবিল চামচ। আমি এটা মেখে রান্না করে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া এবং সম্পূর্ণ উপকরণগুলো সুন্দর করে মিক্সড করে নিতে হবে। দিয়ে দিচ্ছি লবণ। আপনার এখানে সব কিছু পরিমাণ মতো দিয়ে দিবেন এবং তেল দিয়ে আমি এটা হাতের সাহায্যে সম্পূর্ণ শাকটি সুন্দর করে মাখায় নিব। যেহেতু আমি এটা মাখায় রান্না করব, এই জন্য হাতের সাহায্যে সুন্দর করে এটা আমি মাখায় নিচ্ছি। দেখতে পাচ্ছেন, তেল দিয়ে সুন্দর করে এটা আমি মাখায় এটা চুলায় বসে দিব। আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে আপনাদের পুঁই শাক ডালটা খেতে একদম পারফেক্ট হবে। মাখায় নিয়ে রান্না করলে এই ডালটি খেতে অনেক সুস্বাদু হয়। আমার এখানে মাখানো শেষ। এখন আমি এখানে পুঁই শাক এবং ডালটা সিদ্ধ করার জন্য এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি। যেহেতু মসুর ডাল সিদ্ধ হতে একটু সময় লাগবে, সেক্ষেত্রে আমি 2 কাপ পানি এখানে অ্যাড করে দিচ্ছি। ঢাকনার সাহায্যে এটা ঢেকে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার ডালটি প্রায় হয়ে এসেছে। এখানে আমি একটা কাঁচামরিচ দিয়ে দিলাম এবং চামচের সাহায্যে সম্পূর্ণ উপকরণটি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। আমার মসুর ডালটি প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আপনারা অবশ্যই মাখায় এই ডালটি রান্না করবেন, তাহলে আপনাদের ডালটি খেতে হবে একদম পারফেক্ট। অবশ্যই আমার টিপসটি ফলো করলে আপনাদের রান্নাটি একদম অসাধারণ হবে। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। দেখতে পাচ্ছেন আমার ডালটি প্রায় কুক হয়ে এসেছে। এখানে আমি একটু সামান্য লবণ অ্যাড করে দিচ্ছি। আমি চেখে নিয়েছিলাম, এখানে লবণ একটু কম হয়েছে, সেই ক্ষেত্রে আমি এখানে লবণ অ্যাড করে দিচ্ছি। আর ঝালটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করবে, কিন্তু মসুর ডাল পুঁই শাক দিয়ে এখানে ঝালটা একটু কম হলেই খেতে ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি এটা এখন ঢেকে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পর। আমার ডালটি সুন্দরভাবে কুক হয়ে এসেছে এবং কালারটি বলে দিচ্ছে যে আমার রান্নাটি হয়ে গিয়েছে এবং দেখতেও হয়েছে মাশাআল্লাহ। আপনারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। এখন আমি এটা বাগার দিয়ে নিব। এই ফ্রাই প্যানে এখন আমি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা শুকনা মরিচ অর্ধেক করে। এটা দিলে ডালের ফ্লেভারটা সুন্দর হয়। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। সুন্দর করে এটা আমি ভেজে নিচ্ছি। এটা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
ব্রাউন কালার ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব পাঁচফোড়ন, যেটাকে বলা হয় ডাল মশলা, এখানে আমি দিয়ে দিচ্ছি। এটা দিলে আপনার ডালের ঘ্রাণটা সুন্দর হবে এবং খেতেও হবে টেস্টি। আপনারা অবশ্যই এই বাগারটা ডালে দিবেন, তাহলে আপনাদের ডালটা একদম পারফেক্ট হবে খেতে এবং ঘ্রাণটাও হবে একদম সুন্দর। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন আমি ডালটি এখানে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার রান্নাটি প্রায় হয়ে গিয়েছে এবং কালারটি বলে দিচ্ছে মাশাআল্লাহ কত চমৎকার হয়েছে। এখন আমি এটা পরিবেশন করে নিব একটা পাত্রে। আমার পরিবেশন করা হয়েছে, মাশাআল্লাহ চমৎকার এসেছে কালারটি। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ট্রাই করবেন। আর এইভাবে যদি আপনারা এই মসুর ডাল পুঁইশাক রান্না করেন তাহলে আপনাদের রান্নাটি হবে একদম পারফেক্ট। এভাবে অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।